আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. এখানে মেশিন ক্রয় বিক্রয় কেন্দ্র, আপনারা চাইলে এখান থেকে মেশিন ক্রয় করতে পারেন। এখানে পুরাতন জাহাজের মালামাল, অরিজিনাল, বিদেশি, সেকেন্ড হ্যান্ড, কম দামের ভিতরে welding machine, drill machine, grinding machine ও মেশিনের আউট অ্যাটাচমেন্ট ও মেশিনের যন্ত্রাংশ, জাহাজের মালামাল বিক্রয় করা হয়। আপনারা চাইলে এখান থেকে মেশিন ক্রয় করতে পারেন। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি মেশিনও বেচা কিনা করা হয়ে থাকে ও মেকানিক্যালে, জটিল মেকানিক্যালের কাজ করা হয়ে থাকে। আপনারা যে কোনো প্রয়োজনে এখানে যোগাযোগ করুন। এখান থেকে কম রেটে ফ্রেশ মাল ভালো মানের ক্রয় করতে পারেন। আজই যে কোনো প্রয়োজনে এখানে যোগাযোগ করুন।